নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে সকালবেলা চলে এসেছি। আপনাদের তো মাছ মাংস ও সবজি অনেক কিছু রেসিপি উপহার দিই, কিন্তু আজকের একটা দারুণ রেসিপি উপহার দেব। কি নিয়ে এসেছি দেখুন বন্ধুরা, 1 কিলো টমেটো।
টমেটো
বন্ধুরা, এই টমেটো দিয়েই দারুণ একটা রেসিপি উপহার দেবো। এখন কিছু বলবো না, ওখানে গিয়েই আপনারা দেখতে পাবেন কিভাবে কি করব। চলুন বন্ধুরা, কিভাবে কি করি দেখতে থাকুন। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। চলুন বন্ধুরা, কি করব দেখবেন, আসুন আমার সাথে আসুন। বাবা, জেঠুদের টমেটো গাছে কত টমেটো হবে দেখ, ফুল ভরে গেছে তো একদম, প্রচুর টমেটো। বাবা বাবা, কিন্তু কোনোদিন এরকম মানে রেসিপি খাসনি, এরকম রেসিপি বানালে তুই খেলে বুঝতে পারবি না।
ভালো ভালো হবে।
বন্ধুরা, দাদা তো বাজার থেকে টমেটো নিয়ে এসছে, এবার সেটা পরিষ্কার করে ধুয়ে নেব। টমেটোগুলো ভালো করে ধুয়ে বোটাগুলো ছাড়িয়ে উঠিয়ে নেব। সব টমেটোগুলো তো ধুয়ে নিলাম, এবার জলে ভাপিয়ে নেব। বন্ধুরা, গোটা টমেটো তো জলের মধ্যে, ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা সিদ্ধ হতে থাক, 5 মিনিট পরে আবার আপনাদের সাথে ফিরে আসছি। বন্ধুরা, 5 মিনিট পর তো ফিরে এসছি। এবার 5 মিনিট পরে আপনারা দেখবেন টমেটোর খোসাগুলো আস্তে আস্তে ছাড়তে থাকছে, নিজে থেকেই ছেড়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর আস্তে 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 খোসাটা উঠে যাবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে খোসাটা কি সুন্দর ছেড়ে যাচ্ছে। এরকম আর একটুখানি রেখে দিলে খোসাটা আপনা থেকে বেরিয়ে যাবে। সেগুলো আস্তে আস্তে তারপর ঠান্ডার পরে হাত দিয়ে ছাড়িয়ে নেব। বন্ধুরা, 5 মিনিট তো হয়ে গেছে। এবার টমেটোর খোসাগুলো আপনা থেকে ছেড়ে গেছে, সফট সফট হয়ে গেছে। একটু ঠান্ডা করে তারপরে খোসাগুলো ছাড়ানো আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, টমেটোগুলো তো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে জল ঝাড়তে দেব, তারপরে ঠান্ডা হলেই খোসা ছাড়িয়ে নেব।
একটু 2 মিনিট 4 মিনিট একটু ঠান্ডা হোক বন্ধুরা, তবেই তো হাত দিতে পারবো, নাহলে হাত দিতে পারবো না। খোসা ছাড়াতে লাগবে, এরকম করে খোসা ছাড়াতে লাগবে। একটু ঠান্ডা হোক, তারপর আপনাদের সাথে কিভাবে কি করি দেখাতে থাকবো। বন্ধুরা, টমেটোগুলো তো ঠান্ডা হয়ে গেছে, এবার খোসাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব। কিভাবে ছাড়াই আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর আস্তে আস্তে ছাড়ানো হয়ে গেল,
ওমা, টমেটো এত ভালো সিদ্ধ হয়েছে,
সিদ্ধ হয়ে গেছে, খোসা ছেড়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখো না।
এত ভালো করে পুরো গোল গোল, কি সুন্দর লাগছে,
দারুণ রেসিপি উপহার দেবো আমার বন্ধুদের।
এত ভালো সেদ্ধ হয়েছে, বাহ,
হ্যাঁ
দুল করছে একদম, বাহ কি সুন্দর লাগছে, হেভি লাগছে।
বন্ধুরা, টমেটোর খোসাগুলো তো ছাড়িয়ে নিলাম। এবার এর সাথে কি কি উপকরণ দিয়ে রেসিপি বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
এ মা, এত সরঞ্জাম দেখে মনে হচ্ছে রেসিপিটা খুব সুন্দর হবে।
হ্যাঁ, বন্ধুদেরও দারুণ, বন্ধুদেরও নতুন একটা রেসিপি উপহার দিতে চলেছি।
কত কিছু আয়োজন করেছে মা।
বন্ধুরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, সুন্দর রেসিপি আপনাদের সাথে উপহার দিলে আমারও খুব আনন্দ লাগে। বন্ধুরা, কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, সেটাই ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এর সাথে দেব কাঁচা আমের আমসত্ত্ব। বন্ধুরা, আপনারা পাকা আমের আমসত্ত্ব দেবেন না, কাঁচা আমের আমসত্ত্ব দেবেন। কাঁচা আমের আমসত্ত্ব দিলে তবে রেসিপিটা টেস্টফুল হয়। আর বন্ধুরা, আমি এই আমসত্ত্বটা বাড়িতে বানিয়েছি, আপনাদেরও রেসিপিটা শেয়ার করেছি, আপনারা ভিডিও চালিয়ে একবার দেখে নেবেন বন্ধুরা, প্লিজ দেখে নেবেন, দেখবেন কত সুন্দরভাবে বানিয়েছিলাম। বন্ধুরা, সব তো রেডি করে নিয়ে নিলাম। এবার কড়া গরম হয়ে গেছে, আচারটা বানানোর জন্য কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল তো গরম হয়ে গেছে, এবার একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন শুকনো লঙ্কা তো একদম সেন্ট বেরিয়েছে। এবার একটা একটা করে টমেটো এর মধ্যে ছেড়ে দেব। একটু হলুদ গুঁড়ো অ্যাড করছি, মতো নুন অ্যাড করছি। বন্ধুরা, গ্লাসের পিছন দিয়ে টমেটোগুলো আস্তে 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 মানে চেপে চেপে মিশিয়ে দিচ্ছি।
মা, যেমন গন্ধ বেরিয়েছে, সুন্দর সেন্ট বেরিয়েছে, সেমন টেস্টও হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেমনই টেস্ট হবে। তোমাকে আগে টেস্ট করতে দেবো, বন্ধুদেরও রেসিপিটা টেস্ট করতে মানে হাতে না দিতে পারলেও সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করব।
পরিমাণ মতো একটু চিনি অ্যাড করছি।
টেস্ট করে দেখে নিই কেমন মিষ্টি হয়েছে, তারপর আবার যদি প্রয়োজন মনে করি আবার দেব। বন্ধুরা দেখলেন তো মোটামুটি জল মরে এসছে, তেলটা ছেড়ে গেলেই তবে জানবো পুরো কমপ্লিট হয়ে গেছে। কিন্তু তার আগে এই কাজুটা দিয়ে দিচ্ছি, কিশমিশ আর আমসত্ত্বটা দেবো না, কাজুটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে এই ভিজানো কাজুটা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা মোটামুটি পাক হয়ে এসছে, বুঝতেই তো পারছেন তেল ছেড়ে গেছে আর পাকটাও হয়ে এসছে। আর 5-7 মিনিট টাইম লাগবে। এবার শেষে কিশমিশটা দিয়ে দিচ্ছি। সব শেষে এই আমসত্ত্বটা অ্যাড করছি। বন্ধুরা বেশি নাড়াচাড়া করব না, এক দুবার এর সাথে মিশিয়ে দিয়েই রেখে দেব। বন্ধুরা পুরো কমপ্লিট হয়ে গেল টমেটোর আচার। বন্ধুরা যখন খুন্তি দিয়ে নাড়বেন দেখবেন এরকম থপথপে ভাব হয়ে গেছে, তখন জানবেন পুরো আচার কমপ্লিট, টমেটোর আচার কমপ্লিট হয়ে গেছে। দেখুন একদম থপথপে থপথপে ভাব হয়ে গেছে, খুন্তির মধ্যে লেগে যাচ্ছে, খুন্তি থেকে ছাড়ছে না, টপ টপ করে পড়ছে, তখন জানবেন কমপ্লিট। বাবু টেস্ট করে দেখ না বাবু, খুব, হ্যাঁ টেস্ট করে দেখো, আঙুল দিয়ে টেস্ট করে দেখো।
বাহ, কি সুন্দর কালারটা এসছে। হুম, দারুণ হয়েছে, দারুণ ফাটাফাটি। আহ,
বাবু তোর গালে একটু দেবো, চলে ক্যামেরাম্যান একটু খেয়ে নে। বন্ধুরা না খেলে বুঝতেই পারবেন না কত ডেলিশিয়াস রেসিপি। ভাত পাতের শেষে যদি একটু পাতে দেওয়া যায় যেন মনে হয় আরেকটু ভাত চেয়ে খেয়ে নেবেন।
শুধু হাত চাটবেন।
বন্ধুরা দারুণভাবে তো আপনাদের রেসিপিটা উপহার দিলাম। আমি যেভাবে বানিয়েছি ঠিক সেইভাবেই ধরে ধরে বানাবেন, দেখবেন কত সুন্দর রেসিপি এটা, খেলে আর বলতেই পারবেন না। বন্ধুরা আমার জিভে তো জল এসে যাচ্ছে, কথা বলতেই পারছি না।
বন্ধুরা, শীতের টমেটো দিয়ে বানাবেন, মানে স্টোরের টমেটো দিয়ে যতটা পারবেন অ্যাভয়েড করবেন স্টোরের টমেটো। শীতের এই সিজনে টমেটো দিয়ে সুন্দর রেসিপি তো আপনাদের উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ, টাটা।